নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা পড়ছিলাম ইসমে তাফজিল, নাকি? ইসমে তাফজিল ইসমে জাহিরকে আমল দিবে না, এটা পড়ছিলাম না? হ্যাঁ, তো মুসান্নিফ বলছিলেন যে ইসমে তাফজিল এটা ইসমে জাহেরকে ইসমে জাহেরের মধ্যে আমল করবে না। কেন করবে না সেটা বিস্তারিত গেছে নাকি? তবে ইসমে জাহেরকে রাফা দিবে বা ইসমে জাহেরের মধ্যে আমল করবে কয় শর্তে? তিনটি শর্তে। কয় শর্তে? তিন শর্তে। এক নম্বর শর্ত ছিল কি? যে ওই ইসমে তাফজিলটা সিফাত বা হালে মুতাআল্লিকিহি হবে। দুই নম্বরে কালামে গায়রে মুজাব, অর্থাৎ নাফির পরে হইতে হবে। তিন নম্বরে হ্যাঁ, যে ওই ইসমে জাহেরটা একদিক থেকে ওটাই একদিক থেকে মুফাজ্জাল হবে আর একদিক থেকে মুফাজ্জাল আলাই হবে, ওটাই নাকি? হুম। যেমন মুসান্নিফ উদাহরণ দিয়েছিলেন কি, মা রাআইতু রাজুলান আহসানা ফি আইনিহিল কুহলু মিনহু ফি আইনি যাইদিন। এটা তারকিব তরজমা শব্দ গেছে নাকি? হুম। এখন এই যে মুসান্নিফ রাহিমাহুল্লাহ এই যে তিনটা শর্ত একটা জুমলার মধ্যে কি করছেন, বর্ণনা করে দিচ্ছেন। হুম, যে ওয়ালা ইয়ামালু ফি মুজহারিন, এটা ইসমে জাহিরের মধ্যে আমল করবে না, ইল্লা তবে ইজা কানা সিফাতান, যখন সেটা কি হবে, সিফাত হবে, লিশাইইন কোনো জিনিসের, দিয়েছে না, তো কোনো জিনিসের সিফাত হবে। ওয়া হুয়া ফিল মানা লে মুসাব্বাবিন, আর এটা মানার ক্ষেত্রে সিফাত হলো লে মুসাব্বাবের, মুসাব্বাব মানে মুতাআল্লিক, মুসাব্বাব মানে কি বললাম? ওয়া হুয়া ফিল মানা, সে মানার ক্ষেত্রে সিফাত হবে লে মুসাব্বাবিন, কার? মুতাআল্লিকের। কার? কথা কি বুঝতে পারলাম না? প্রথম কথা কি বলে, ইদা কানা সিফাতান লিশাইইন, সেটা কোনো জিনিসের কি হবে, সিফাত হবে। তো সিফাত বলতে এটা ওই সিফাত মুবতাদা খবরের সূরাতে আসতে পারে, বুঝেছ না, হালের সূরাতে আসতে পারে, মৌসুফ সিফাত যে এই সিফাতের সূরাতেও আসতে পারে। হুম, তো ইদা কানা সিফাতান লিশাইইন, এটা যেন কোনো জিনিসের সিফাত হবে। ওয়া হুয়া ফিল মানা, আর সেটা মানার ক্ষেত্রে লি মুসাব্বাবিন, কার সিফাত হবে? মুসাব্বাবিন মানে মুতাআল্লিকের। মুসাব্বাব মানে কি বললাম? মুসাব্বাব মানে কি বললাম? যে সেটা সিফাত হবে তার মুতাআল্লিকের সিফাত হবে। প্রথম শর্ত পেয়েছ? মুফাজ্জালিন বিইতিবারিল আউয়াল, প্রথমটার দিক থেকে, কোন দিক থেকে? প্রথমটার দিক থেকে এটা মুফাজ্জাল হবে আলা নাফসিহি, আবার মুফাজ আর মুফাজ্জাল আলা নাফসিহি হবে, আবার নিজের উপরে আবার মুফাজ্জাল আলা হবে বিইতিবারি গায়রিহি, অন্যের দিক থেকে।
বুঝেছ না? কোন নম্বর শর্ত হইলো? দুটো শর্ত পাওয়া গেল না? ভালো করে খেয়াল করো। ইদা কানা সিফাতান লিশাইইন, যখন সেটা সিফাত হবে কোনো শাই, কোনো জিনিসের, ওয়া হুয়া ফিল মানা লিমুসাব্বাবিন, এমন অবস্থায় সেটা মানার ক্ষেত্রে মুসাব্বাবিন, কার সিফাত হবে? মুতাআল্লিকের সিফাত হবে। প্রথম শর্ত মুফাজ্জালিন, কি মুফাজ্জালিন মানে মুসাব্বাবিন মুফাজ্জালিন, মুসাব্বাবিন মৌসুফ, মুফাজ্জালিন কি সিফাত। তো ওই মুসা মুতাআল্লিকটা কোনটা? মুফাজ্জালিন, সেটা মুফাজ্জাল হবে এতেবারে আউয়াল, প্রথমটার দিক থেকে। কোনটার দিক থেকে? যেমন আল কুহলু, লক্ষ্য করো কুহলুর দিকে, কার দিকে? কুহলু। তো এই কুহলুটাকে মুতাআল্লিক না? হ্যাঁ, কুহলুটা কি ওই যে মা রাআইতু রাজুলান মৌসুফ, আহসানা, এটা আহসানা সিফাত হয়েছে রজুলানের লফজান, কিন্তু মানান সিফাত করে আল কুহলু, তো কুহলু মুতাআল্লিক। এই মুতাআল্লিকটা হলো মুফাজ্জাল বিইতিবার আউয়াল, প্রথম প্রথম প্রথমটার দিক থেকে কি মুফাজ্জাল, আর আলা নাফসিহি মানে কি আবার নিজের উপরেই মুফাজ্জাল আলাই বিইতিবারে গায়রিহি, অন্যের দিক থেকে। কথা বুঝতে পারেন? হ্যাঁ, যেমন এই যে কুহুল রজুলের দিক থেকে এটা কি মুফাজ্জাল, বুঝছে না? আবার জাইদের দিক থেকে এটা মুফাজ্জাল আলাই। কথা বুঝতে পারেন? কিন্তু নাফি হওয়ার কারণে আবার উল্টে গেছে, নাফি হওয়ার কারণে কি উল্টে গেছে। কথা কি বুঝতে পারলাম? হুম, তাহলে দুই নম্বর শর্ত পেয়েছো নাকি? হ্যাঁ, মানফিয়ান, এটা কানার কি খবর? মানফিয়ান, সেবারটা কি হবে? মানফি হইতে হবে। তিন নম্বর শর্ত পেয়েছে তো? তো এই তিনটা শর্ত মুসান্নিফ একটা জুমলার মধ্যে কি করলেন? বর্ণনা করে দিলেন যে ইদা কানা সিফাতান, যখন ইসমে তাফজিলটা সিফাতান লিশাইইন, কোন জিনিস সিফাত হবে, ওয়া হুয়া ফিল মানা লিমুসাব্বাবিন, আর এটা মানার ক্ষেত্রে সিফাত হবে লিমুসাব্বাবিন কার? মুতাআল্লিকের, বুঝেছ না? এমন মুসাব্বাব মুফাজ্জালিন বিইতিবিল আউয়াল, যে প্রথমটার দিক থেকে কি মুফাজ্জাল হবে, আলা নাফসিহি মানে মুফাজ্জাল আলা নাফসি, আবার নিজের উপরে কি হবে? মুফাজ্জাল আলাই হবে, বিইতিবার গায়রিহি, অন্যের দিক থেকে, যেমন কুহুল রজুলের চোখে মুফাজ্জাল, আবার জাইদের চোখে মুফাজ্জাল আলাই।
তিরিশ দিন
হ্যাঁ, মানফিয়ান সিফাতটা কি হবে? মানফি।
منفيا.
তিনটে শর্ত পেয়েছে নাকি? এখানে যে মুতাআল্লিক যেটা সিফাত বিহালি মুতাআল্লিক যেটা না, এটাকে মুসান্নিফ কি নাম দিলেন? মুসাব্বাব। কি মুসাব্বাব? মুসাব্বাব, মুসাব্বাব বুঝছ না? এর কি থাকবে? সাবাব। সাবাব কাকে বলা হয়? সাবাব কাকে বলা হয়? সাবাবটা হলো কি? যেটা কারণ। সাবাব মানে অর্থ কি? কারণ।
কারণ।
এটা কারণ, এই কারণটা যার, তাকে বলা হয় কি? মুসাব্বাব, বুঝছ না? মানে যে যার কারণে অন্য কি পায়? অস্তিত্ব পায়, বুঝছ না? যেটার কারণে অন্য অস্তিত্ব পায়, এটাকে বলে কি? সাবাব। কি এটাকে বলে কি?
সাবাব।
সাবাব। কথা বুঝতে পারেন? যেমন ধরো রজুলুন, আলিমুন আবুহু, রাজুলুন আলিমুন আবুহু। এখানে যে আলিমুন কোন সিফাত হয়েছে? সিফাত হালে মুতাআল্লিক না?
মুতাল্লিকি।
তো রাজুলুন আলিমুন আবুহু, এমন লোক, আলিমুন আবুহু যা পিতা আলেম, কি আলেম?
পিতা পিতা
পিতা। এই যে আলিমুন আবুহু, বুঝছি না? আবু এটা মুতাআল্লিক না, এটার নাম মুসান্নিফ কি দিলেন? মুসাব্বাব।
মুসাব্বাব।
আর রজুলুন এটা কি? সাবাব, তাই না?
সাবাব।
তো রজুলুনের কারণে আবুনটা কি হয়েছে? আবুন বাপ হতে পেরেছে। রজুল হলো সাবাব, এর কারণে এ পৃথিবীতে এসেছে, এই জন্য ও কি হতে পারলো? তার পিতা পিতা হতে পারলো। রজুল হলো কি? সাবাব, আর তার পিতা হলো মুসাব্বাব। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ, কিন্তু জুমহুর ওলামায়ে কেরাম উল্টাটা করেন, মানে মুতাআল্লিক যেটা এটাকে বলবেন কি সাবাব, কি সাবাব, আর মৌসুফটাকে কি বলবে? মুসাব্বাব। জানি রজুলুন আলিমুন আবুহু, এখানে রজুল হলো কি? মুসাব্বাব, আর আবুহু মুতাল্লিক এটা হলো কি? সাবাব। কি সাবাব? কেন? আবু হলো কারণ, ওর কারণে এ পৃথিবীতে এসেছে, বুঝতে পারে নাই? আবু তার পিতা, তার পিতা কারণে, তার পিতার অস্তিত্বের কারণে, তার পিতা যদি অস্তিত্ব না থাকতো পৃথিবীতে আসতো, তো তার পিতার অস্তিত্বের কারণে রজল কি হলো? পৃথিবীতে আসলো। কথা বুঝতে পারে নাই? তো জমহুর ওলামা ইকরাম কি বলবেন? এই মুতাল্লিকটাকে কি বলবেন? সাবাব, পেয়েছে না? আর ওই যে লফজান যেটা মৌসুফ, এটা কি বলবে? মুসাব্বাব। কিন্তু আমাদের মুসান্নাফ কি বললেন? উল্টাটা, মুসা মুতাল্লিক যেটা ওটাকে কি বলছেন? মুসাবাব বলছেন। এটা মুসান্নাফের নিজস্ব একটা কি পরিভাষা। মূল কথা বুঝে গেছে তো নাকি? হ্যাঁ, আচ্ছা। মিসলু মা রাআইতু রাজুলান আহসানা ফি আইনিহিল কুহলু মিনহু ফি আইনি যাইদিন, বুঝে গেছে তো? তারকিব তো হয়েছে নাকি? হ্যাঁ, লিআন্নাহু বিমানা হাসুনা, কেন এর অর্থ কি হয়ে গেছে? হাসুনা। ওই যে একটা শর্ত দেওয়া হয়েছে কি, যে নাফি হইতে হবে, তো নাফির কারণে ওই যে আহসান অতি সুন্দর, তো অতি অর্থটা কি হয়ে যায়? নাফি হয়ে যায়। কে নাফি হয়ে যায়? অতি অর্থটা, যে মা রাআইতু রাজুলান আহসানা, আমি দেখি নাই এমন লোককে যে আহসানা ফি আইনিল কুহুলু, যার চোখে সুরমা অতি উত্তম। তাহলে অতি উত্তমটা দেখে না, উত্তমটা দেখছি, এরকম হলো না? তাহলে কোনটা নাফি হলো? হ্যাঁ, ওই যে তোমরা ইলমুল বালাগাতে কায়দা পড়েছো যে মোকাইয়াদের উপর যদি নাফি দাফি প্রবেশ করে তো মোকায়াদ নাফি হয় না, নাফি হয় কে? কয়েদটা। কেটা? কয়েদটা, বুঝেছ না? যেমন কি যা আনি রজুলুন, যা আনি জাইদুন রাকিবান, জানি জাইদুন রাকিবান, আমার কাছে এসেছে জায়েদ আরোহী অবস্থায়। তো এই যে রাকিবের কায়েদ কার জন্য? হাল জুলহালের জন্য কি হয়? কায়েদ হয়। যে জানি রাজুলুন, আমার কাছে জায়েদ এসেছে, জানি জাইদুন, আমার কাছে জায়েদ এসেছে। তো জায়েদ এসেছে বলতে জায়েদ হেঁটে এসেছে, আরোহী আম হয়ে আছে না, কিন্তু কায়েদ করে দিলাম রাকেবান, আরোহী অবস্থায় এসেছে। তাহলে জায়েদ কায়েদ হলো কার মধ্যে? আরোহী আসার মধ্যে। তো রাকেবান এটা কি হলো? কায়েদ হয়ে গেল। হ্যাঁ, মুকায়েদ কেটা? জুলহাল, বুঝেছ না? হ্যাঁ, এখন এরপর নাফি দাখিল করো, মা যা আনি জাইদুন রাকেবান, আমার কাছে জায়েদ আরোহী অবস্থায় আসেনি, এর নাফি কেটা হলো? রাকেবানটা। যে আরোহী অবস্থায় আসেনি মানে অন্য অবস্থায় এসেছি না, যে এখানে কি জায়েদের না আসাটা নাফি হলো? জায়েদের আসাটা নাফি হয়েছে না রাকেবানটা নাফি হয়েছে? এরকম মনে করো সিফাত মৌসুফের জন্য কি হয়? কায়েদ হয়। যেমন লা আকুলু খুবজান, আমি রুটি খাবো না। লা আকুলু খুবজান বারেদান, সিফাত নিয়ে আসলাম, বুঝেছ না? খুবজান বারেদান, ঠান্ডা রুটি খাবো না। তো এখানে খুবজান মৌসুফ আর বারেদান সিফাত, তো ঠান্ডা রুটি। তো এখন এরপরে যে নাফি আসলো লা আকুলু খুবজান বারেদান, আমি ঠান্ডা রুটি খাবো না, তো খাওয়াটা নাফি হয়েছে না ঠান্ডাটা নাফি হয়েছে? তো ঠান্ডা রুটি খাবো না, গরম রুটি বা অন্য রুটি খাবো, কথা বুঝেছে না? তো মুকাইয়াদের উপর যদি নাফি আসে তো নাফিটা কি হয়? মুকাইয়াদ হয় না, কি হয়ে যায়? নাফি কায়েদটা হয়ে যায়। তো এখানে দেখো রজুলান মৌসুফ না, আহসানা সিফাত, আহসানার মধ্যে কি আছে? অতি অতি উত্তম অর্থটা আছে না? এখন এরপরে আছে কি মা, মা রাআইতু রাজুলান, আমি এমন লোককে আহসানা অতি উত্তম, যে এমন রজুলকে দেখি নাই, আহসানা যে অতি উত্তম, মানে অতি উত্তমটা এখানে তারা কাকে দেখেছে? উত্তমটাকে দেখেছে। তাহলে অতিটা না হয়ে গেল না, তো অতিটা না হয়ে গেলে হাসুনা অর্থে উত্তম অর্থে হয়ে গেল, আর হাসুনা এটা কি হয়ে গেল? ফেল। কথা কি বুঝতে পারলাম? তাহলে এখানে আবার ভালো করে দেখা যাচ্ছে যে কি, যে আহসানা ইসমে তাফজিল আল কুহুলুকে কি দিল? রফা দিল ইসমে জাহিরকে, কিন্তু এখানে আহসানা আর কি নাই, ইসমে তাফজিল নাই, এর তাফজিল অর্থটা না হয়ে যে এটা হাসুনা অর্থ হয়ে গেছে। তাহলে বোঝা গেল এক প্রকার কি ফেলি কি দিল? কুহুলকে রফা দিল। তার মূল কথা দাঁড়ালো যে ইসমে তাফজিল ইসমে জাহিরকে রফাই দিবে না। হ্যাঁ, লিআন্নাহু, কেননা এটা বিমানা হাসুনা, কার অর্থে? হাসুনা অর্থে। মা ইন্নাহু মা আন্নাহুম লাউ রাফাউ লাফাসসালু। হ্যাঁ, এখন এখানে আমরা তাকে কি করলাম? এখানে আহসানা ফি আইনিল কুহুল, আহসানা তাবদিল করলাম, আর আল কুহুলুকে তার কি বানালাম? ফাইল বানালাম। এখন কেউ যদি বলে যে এভাবে আহসানার ফাইল কাকে বানালাম? আল কুহু কুহুলুকে বানালাম। কাকে? আল কুহুলুকে কি দিল? রফা দিল। এখন কেউ যদি বলে যে আরবরা যদি পড়তো এভাবে যে না, আহসানা ফি আইনিহি এটা হলো খবর মুকাদ্দাম, আল কুহুলু এটা হলো কি মুবতাদা মুআখার। তাহলে এখানে কি পড়তে হবে? আহসানু। কি পড়তে হবে এখন? আহসানু ফি আইনিহি, এটা খবর মুকাদ্দাম হয়ে গেল। আর আল কুহলু এটা মুবতাদা মুআখার হলো না, এটা তো হতে পারে নাকি? তা আহসানু পড়লো, তা আহসানের মধ্যে হুয়া জমির মারজা কি হবে? আল কুহলু মুবতাদা না, আহসান খবর না, খবর মুকাদ্দাম, তো এর মধ্যে একটা জমির কাঁদিয়ে যাবে আল কুহলু মুবতাদা দিকে। তাহলে এখন আহসানু এটা আল কুহলু কে রফা দিল না তার মধ্যে জমির কাম আল কুহলু? তাই বলছি তা যদি এরকমটা পড়ে যে আহসানু ফি আইনিহি, এখানে আহসানু রফা পড়ে যেটা খবর মুকাদ্দাম, আল কুহলু এটা হলো মুবতাদা মুআখার, এরকম যদি পড়ে তাহলে এটা কি হয়ে যেত? ফাসল হয়ে যেত, ফাসল বিল আজনবী হয়ে যেত, বুঝেছ না? ফাসল বিল আজনবী, হ্যাঁ, যে যে যেমন করে আমেল আর মামুলের মধ্যে ফাসলা হয়ে যাবে কার মাধ্যমে? ফাসল বিল আজনবীর মাধ্যমে, বুঝেছো না? আমেল মামুলের মধ্যে কি হয়ে যাবে? ফাসলা হয়ে যাবে। যেমন কি আহসানা, আহসানু ইসমে আহসানু ইসমে তাফজিল, আর এই যে মিনহু এটা মুতাল্লিকার সাথে, হ্যাঁ মিনহু এটা মুতাল্লিকার সাথে, আহসানের সাথে না, হ্যাঁ হ্যাঁ। তো এখন তাহলে কি হলো যে আহসানু আর এর মামুলকে মিনহু, এর মধ্যে এখানে আলকুহুলু মুবতাদা ঢুকে গেল না, বুঝতে পারো নাই? তাহলে আহসানু এটা আমেল, এর মামুলকে মিনহু, তখন আহসানু আর তার মামুলকে মিনহু, এই দুটোর মধ্যে কে ঢুকে গেল? আলকুহুলু। কে ঢুকলো? আলকুহুলু মুবতাদা ঢুকে গেছে না, তাহলে ফাসল বিল আজনবী হয়ে গেছে। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ, কথা বুঝতে পারো নাই? মানে খবর আর খবরের মামুলের মধ্যে মুবতাদা ঢুকে গেছে, তো খবর আর খবরের মামুলের মধ্যে মুবতাদা আজনবী হয়ে গেল। খবর খবরের মামুলের মধ্যে ওই খবরের সংশ্লিষ্ট করে ঢুকে তাহলে এটা সমস্যা নাই, কিন্তু মুবতাদা অন্য কার একটা লফজ ঢুকে গেছে, এটাকে বলা কি ফসল বিল আজনবী। বুঝে গেছে না? হ্যাঁ হুম। যেমন পিছনে তোমরা পড়েছো যে মুজাফ মুজাফ এর মধ্যে ফাসলা হবে না, কি হবে না? ফসলা হবে না। কিন্তু যদি ওই মুজাফ যেটা এটারই তাকিদ দেওয়া হয়, তাকিদ লফজি তাকরার হয়ে যায়, তখন কি হয়ে যায়? ফাসলা হয়ে যাবে না, তাহলে ফাসল বিল আজনবী হবে না, এটা ফাসল বিল আজনবী হয়নি। ইয়া পড়েছিল ইয়া তাইমা তাইমা আদিয়িন, বুঝছো না? তো প্রথম তাইমা কি মুআক্কাদ, দ্বিতীয় তাইমা হলো তাকিদ, আর আদিয়িন হলো মুজাফ ইলাই। তো প্রথম তাইলে মুজাফ, পিছনে পড়েছো ইয়া তাইমু তাইমা, এটা হলো মুজাফ, আর আদিয়িন মুজাফ ইলাই, মধ্যে এখানে তাইমা আর একটা আছে না, এটা কি ফাসল হয়ে গেছে না? তাহলে ফাসল বিল আজনবী হয় নাই। কেন? মুজাফ যেটা ওটাই কি হয়েছে? তাকরার হয়েছে, মুজাফের সংশ্লিষ্ট মুজাফের ওটা তাকিদ, এখানে ফাসল বিল আজনবী হবে না। কথা কি বুঝতে পারলাম? তাই বলছি যদি আহসানু এটাকে খবর মুকাদ্দাম পরে রফা পড়ে কি পড়ে, তাহলে আল কুহলুটা কি হয়ে যাবে? ফাসল বিল আজনবী হয়ে যাবে। কিন্তু আহসানা পড়ে কি পড়ে? আহসানা পড়ে, আল কুহলুকে আহসানার ফাইল বানাই, যেভাবে তার কি করলাম পিছনে, এখানে ফসল বিল আজনবী হবে না। এখানে যদি বলো যে আহসানা ফাইল করে আহসানা এটা ইসমে তাফজিল করলাম, আল কুহলুতে ফাইল করলাম ইসমে তাফজিল, আর তার মামুল মিনহু, এটা ফাসল হলো যে এটা তো ফাসল বিল আজনবী না, কারণ আল কুহলু তো আহসানের ফাইল না। কথা বুঝতে পারো নাই? হ্যাঁ বুঝতে পারলাম কি? হ্যাঁ, তাই বলছে মা যদিও আন্নাহুম আরবরা লাও রাফা বা নাহুরা লাও রাফা উ, যদি তারা কি দিত? রফা দিত, আহসানু পড়তো, কি পড়তো? আহসানু পড়তো, তো লাফাসালু, তাহলে তারা কি হয়ে যেত? ফাসলা করে দিত বাইনাহু ও এই তাফসীরের মধ্যে, ও বাইনা মামুলিহি এবং তার মামুলের মধ্যে বে আজনাবিয়্যিন, কার মাধ্যমে? আজনবির মধ্যে ফাসলা দিয়ে দিত। ওয়া হুয়াল কুহুল, আর ফাসলাটা কি হইতো? আজনবিটাকে কুহুল, কুহুল মুবতাদা, আর খবর আর খবরের মামুলের মধ্যে ঢুকে গেছে না, আজ ফাসল বিল আজনবী, বুঝে গেছে না? তাই বলছে এটাই ঠিক আছে, যে তার কি ঠিক আছে। এখন কেউ যদি কি করতো, তারা আপনারা যদি এখানে আহসানু রাহা পড়তো খবর হিসাবে, খবর মুকাদ্দাম হিসাবে, তাহলে ফাসল বিল আজনবী হয়ে যেত, আর এটা কি নাই, জায়েজ নাই। সুতরাং কোনটা পড়তে হবে? আহসানা, আল কুহুলুকে কি হবে? রফাই হবে। মানে কেউ যদি বলে যে ইসমে তাফজিল ইসমে জাহিরকে রফা দেয় না, এখন দলিল সহ যখন এই উদাহরণটা দিবে, এখন সে যদি বলে যে না এখানে আহসানু পড়বো, তাহলে এটা খবর মুকাদ্দাম হলো আল কুহুলু, এটা মুবতাদা হিসেবে রফা হয়েছে, আহসানু কি দেয়নি, একে রফা দেয়নি, সুতরাং ইসমে তাফজিল এখানে আমল করেনি, এটা কেউ যদি বলে তাহলে কি হয়ে যাবে? এটা ফাসল আজনবী হয়ে যাবে, আর এটা জায়েজ নাই, সুতরাং ওটা করা যাবে না। এখানে আল কুহুলু আহসানু ইসমে তাফজিল কি দিয়েছে? রফা দিয়েছে। সুতরাং এই তিন শর্ত সাপেক্ষে ইসমে তাফজিল কি করবে? ইসমে জাহিরকে রফা দিবে। কথা কি বুঝতে পারলাম? আ হ্যাঁ, এখানে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলবেন যে এই যে পিছনে যে বাক্যটা গেল মা রাআইতু রাজুলান আহসানা ফি আইনিহিল কুহুলু মিনহু ফি আইনি যাইদিন, গেছে না, এই বাক্যটাকে আরো কয়েকভাবে বলা যায়, কিছু তাকদিম তাখির করে, বুঝেছে না, তাকদিম তাখির করে হজব করে কয়েকভাবে বলা যায়। এই কথা বলে বলছে বলছে ওয়ালাকা, আর তোমাদের জায়েজ আছে আনতাকুলা বলা আহসানা ফি আইনিহিল কুহুলু মিন আইনি যাইদিন, ঠিক না? আহসানা মানে কি? মা রাআইতু রাজুলান আহসানা ফি আইনিহিল কুহুলু মিন আইনি যাইদিন, কাকে হজব করছে? যে আল কুহুলু, এরপরে কি ছিল? মিন হু আছে, এরপরে ফি আইনে যাইদিন আছে না, মিন হু আর ফি, হু আর ফি এই দুইটার স্থানে কাকে বসে দিয়েছে? আইনে যাইদিনকে। কাকে? আইনে যাইদিনকে। কথা বুঝতে পার নাই? পিছনে ওই বাক্যটা দেখো, মা রাআইতু রাজুলান আহসানা ফি আইনিহিল কুহুলু মিন হু ফি আইনি যাইদিন আছে না, তো এই যে হু আর ফি এই দুটাকে উঠে দিচ্ছে, দেয়া ওর স্থানে কাকে? আইনে যাইদিনকে বসিয়ে দিয়েছে, কি হলো? মিন আইনে যাইদিন। এটা বলাও কি আছে? জায়েজ আছে। কথা কি বুঝতে পারলাম? বলছে ফাইন কদ্দামতা যিকরুল আইনি, যদি আইনের উল্লেখটা তুমি আগে করে দাও তাও হবে। বলতা তাহলে বলবে মা রাআইতু কা আইনে যাইদিন, মা রাআইতু আমি দেখি নাই, কাআইনি জাইদিন জাইদের চোখের মতো, আহসানা ফি ফিহাল কুহুলু, বুঝেছ না, ফিহাল কুহুলু। হ্যাঁ আচ্ছা, মা রাআইতু আমি দেখি নাই, কা আইনে জাইদিন জাইদের চোখের মতো, জাইদের চোখের মতো, আইনান, এখানে একটা আহসানার পূর্বে একটা কি মানতে হবে? আইনান সিফাত মানতে, মৌসুফ মানতে হবে। কি মানতে হবে? কথা বুঝতে পারো নাই? কি মানতে হবে? হ্যাঁ, আইনান এমন আইন চক্ষু, আহসানা ফিহাল কুহুলু যে চোখের মধ্যে কি কুহুলটা অতি উত্তম, এরকম কোনো চোখ কি আমি দেখি নাই। কথা বুঝতে পারলাম? কথা ওটাই হচ্ছে না, আগে যেটা বলছো তা কি করো না, কি বলছে অর্থ করো, যে বললেন কি ওয়ালাকা আন্তা কোলা, তোমার যাই যাচ্ছে এটা বলা যে আহসানা, তো এর পূর্বে আবার কি আছে? মা রাআইতু আছে না, মা রাআইতু রাজুলান, মা রাআইতু রাজুলান আহসানা ফি আইনিহিল কুহুলু মিন আইনি যাইদিন, অর্থ কি মা রাআইতু রাজুলান আমি এমন লোককে দেখে নাই, আহসানা ফি আইনিহিল কুহুলু যার চোখে সুরমাটা অতি উত্তম, মিন আইনি যাইদিন যাইদের চোখের চাইতে। কথা ওইটাই আসছে না, ওটাই আসছে। বলছে ফাইন কদ্দামতা, যদি তুমি মুকাদ্দাম করে দাও যিকরুল আইনে, আইনের উল্লেখটা, কার উল্লেখটা? আইনের উল্লেখটা মুকদ্দম করে দাও, কুলতা, তাহলে তুমি বলবে মা রাআইতু কাআইনে যাইদিন, আমি দেখি নাই, কাআইনে যাইদিন জাইদের চোখের মতো, আইনান এমন চোখ, আহসানা ফিহাল কুহুলু যে চোখে সুরমাটা অতি উত্তম, এরকম কোনো চোখ দেখি নাই জাইদের চোখের চাইতে। একই কথা আসছে না, জাইদের চোখের সুরমা অতি উত্তম এটা বোঝাচ্ছে না। এভাবে কি করতে পারবা? ওই যে আইনে জাইদকে মুকদ্দম করেও বলতে পারবা। বুঝাইতে পারলাম কি যে মিসলা লা ওয়ালা আরা, মিসলা ওয়ালা আরা ফি কিতআতিন, বলছে এটার মতো। আগে যে উদাহরণটা গেল না, যে মা রাআইতু কাআইনে জাইদিন আইনান আহসানা ফি ফিহাল কুহুলু, বুঝতে পারছো? আহসানা পূর্বে একটা কি মানতে হবে? মৌসুফ, বুঝেছি না? এটার মতোই হলো এর সামনে যে একটা কি আছে কবিতা আছে, এই কবিতার মধ্যে লা আরা, বুঝে গেছি না? লা আরা বলছে মিসলা, এটা হলো এর মতো, ওয়ালা আরা, এই যে ওয়ালা আরার মতো, ফি কিতআতিন কবিতার টুকরার মধ্যে, কার মধ্যে? কিতআত মানে কি? টুকরা, কবিতার টুকরা। তো এই যে কবিতার টুকরার মধ্যে যে লা আরা আছে, এটা হলো কার মতো? এই আগে যে জুমলাটা গেল তার মধ্যে যে মা রাআইতু কা আইনে যাইদিন আহসানা ফিহাল কুহলু, কথা কি বুঝতে পারলাম? হুম, কিভাবে ওটা দেখো, মারারতু কবিতা মারারতু আলা ওয়াদি সিবা'i ওয়ালা আরা কাওয়াদি সিবা'i হিনা ইয়াযলিমু ওয়াদিয়ান আকাল্লা বিহি রাকবুন আতাউহু তাআয়াতান ওয়া আখওয়াফা ইল্লা মা ওয়াকাল্লাহু সারিয়ান। বুঝছো কি? হ্যাঁ, ভালো করে ধরো।
তো মুসান্নিফ বলছেন এই যে মা রাআইতু কাআইনি যাইদিন আহসানা ফিহাল কুহুলু, এটা হলো মিসলা মতো, ওয়ালা আরা লা আরার মতো, ফি কিতআতিন কবিতার অংশের মধ্যে, টুকরার মধ্যে। সে কবিতার টুকরাটা কি? মারারতু আলা ওয়াদিস সিবা'i, কই বলছে মারারতু আমি অতিক্রম করেছি, আলা ওয়াদিস সিবা, ওয়াদিন মানে কি উপত্যকা, বেশ না? ওয়াদিন মানে কি উপত্যকা, সিবা মানে হিংস্র প্রাণী, তো ওয়াদিস সিবা মানে কি হিংস্র প্রাণীর উপত্যকায়। মারারতু আমি অতিক্রম করেছি, আলা ওয়াদিস সিবা'i হিংস্র প্রাণীর উপত্যকা দিয়ে, কোথায়? হ্যাঁ, হিংস্র প্রাণীর উপত্যকা দিয়ে। এবার বলছে ওয়ালা আরা আমি দেখি নাই, কাওয়াদিস সিবা'i হিংস্র প্রাণীর কার মতো, উপত্যকার মতো, হিনা ইয়াদলিমু যখন সেটা কি হয় অন্ধকার হয়, যখন ওই উপত্যকাটা হিংস্র প্রাণীর উপত্যকাটা কি হয় অন্ধকার হয়। ওয়াদিয়ান, ওয়াদিয়ান এমন কোনো ওয়াদি দেখি নাই কি, এমন কোনো ওয়াদি। কথা বুঝতে পারছো কি? এই ওয়াদিয়ান এটা লা আর আর কি হলো মফুল, যে লা আর আমি দেখি নাই, কাওয়াদিস সিবা'i হিংস্র প্রাণী উপত্যকার মতো, হিনা ইয়াদলিমু যখন সেটা কি হয় অন্ধকার হয়, ওয়াদিয়ান এমন কোন উপত্যকা, আকাল্লা বিহি রকবুন, আকাল্লা বিহি রকবুন। তো ওয়াদিয়ান এটা হলো কি মৌসুফ, আকাল্লা বিহি রকবুন এটা কি হবে সিফাত। আকাল্লা ইসমে তাফজিল, এটা এটা রফা দিছে কাকে? রকবুন, কাকে? রকবুনকে। যেমন পিছনের বাক্যটা দেখো, মা কি পিছনের বাক্য দেখো, মা রআইতু, মা রআইতু, আর এখানে কি আছে লা আর, কি আছে এখানে লা আর, ওখানে আছে কা আইনে জাইদিন, এখানে আছে কি কা ওয়াদিস সিবাই, বুঝতে পারো নাই? এরপরে ওখানে আছে আহসান, আহসান ওয়াদিন আছে না, ওয়াদিয়ান মৌসুফ, ওয়াদিয়ান আহ কি আইনান আছে, আহসান পূর্বে কি আছে আইনান, তা আইনান আহসানা, আইনান আছে না, এখানে কি আছে ওয়াদিয়ান, ওখানে আইনানের সিফাত আহসানা ইসমে তাফজিল, আর ইসমে তাফজিলের রফা দিচ্ছে আল কুহুলু কাকে ইসমে জাহির কি, এখানে আছে ওয়াদিয়ান আকাল্লা ইসমে তাফজিল, আর আকাল্লা ইসমে তাফজিল রফা দিচ্ছে রকবুনকে, কাকে? তাহলে ওটার মতো এই বাক্যটা হলো না হুবহুব। কথা কি বুঝতে পারলাম? হুম, বলছে ওয়ালা আরা আমি দেখি নাই, কাওয়াদিস সিবাই হিংস্র প্রাণীর উপত্যকার মতো, হিনা ইয়াদলিমু যখন সে অন্ধকার হয়, ওয়াদিয়ান এমন কোন ওয়াদি দেখি নাই, আকাল্লা বিহি রকবুন যেখানে কি খুব কম হয়ে, ওয়াদিয়ান এমন কোন উপত্যকা, আকাল আকাল্লা বিহি যেখানে খুব কম হয় রকবুন কাফেলা, কাফেলা এমন রকব, রকবুন নাকিরা, এরপরে ফেল আছে আতাউহু, কি আছে? তো রকবুন হলো ইসমে জিন্স, এই জন্য আতাউ তার সিফাত কি আনছে ফেল জমা, রকবুন এমন কাফেলা আতাউহু, যারা এখানে কি করে আসে, আতাউহু, হু হলো ওয়াদি, বুঝেছ না, ওই চতুষ্পদ হিংস্র প্রাণীর উপত্যকা। এমন রকবন আতাউহু, যারা কি এখানে আসে, তা আইয়াতান, এটা হলো তামিজ, আতাউহু এর নিসবাত থেকে, কার থেকে সেখানে আসে, তো কি হিসেবে আসে, তা আইয়াতান, তা আইয়াতান, এটা হলো বসবাসের জন্য। কিসের জন্য? বসবাস হিসাবে, বসবাস করার হিসাবে কি আসে। কথাকে বুঝতে পারলাম? তো বলছে কি আকা ওয়াদিয়ান, এমন কোন উপত্যকা, আকাল্লা বিহি রকবন, যেখানে খুব কম হয়ে থাকে, এমন কাফেলা আতাউহু, যারা এই কাফে যে এই উপত্যকা আসে, তা আইয়াতান, কি হিসাবে? বসবাস হিসাবে, বসবাসকারী হিসেবে, মানে বসবাস করার জন্য। ওয়া আখওয়াফা, ওয়া আখওয়াফা, আখওয়াফা আত হয়েছে আকাল্লার উপরে, কার উপরে? ওয়া আখওয়াফা মানে ওয়াদিয়ান আখওয়াফা, এখানে আকাল্লা সিফাত হয়েছে কার? ওয়াদিয়ানে না, এখানে আখওয়াফা সিফাত হবে কার? ওয়াদিয়ানের উপরে। তো ওয়া আখওয়াফা এবং অধিক ভয়ঙ্কর, অধিক ভয়, ভয়ঙ্কর। ইদা ইল্লা, তবে, মা ওয়াকাল্লাহু সারিয়ান আখওয়াফা, অধিক ভয়ঙ্কর, ইল্লা তবে ভয়ঙ্কর না, মা ওয়াকাল্লাহু সারিয়ান, মা ওয়াকাল্লাহু আল্লাহ বাঁচানো, মা মা মাসদারিয়া, মা ওয়াকাল্লাহু আল্লাহর বাঁচানো, সারিয়ান ভ্রমণকারীকে, রাত্রে ভ্রমণকারীকে আল্লাহর বাঁচানো ব্যতীত, আল্লাহর রক্ষা করা ব্যতীত। কথাকে বুঝতে পারলাম? হ্যাঁ হ্যাঁ, তাইলে এখানে কি হলো? এটা কার মতো হলো? ওই যে মা রাআইতুকা আইনি যাইদিন আহসানা ফিহাল কুহুলু, এই জুমলার মতো এটা হলো না? এখানে ওখানে আছে দেখো মা রাআইতু, এখানে আছে লা আর নফি আছে নাই, ওখানে আছে কা আইনে যাইদিন, আইনে যাইদিন, এখানে আছে কি? হ্যাঁ, ও কা ওয়াদিস সিবাই, কা ওয়াদিস সিবাই, ওখানে আছে আইনান আহসানা, এখানে আছে ওয়াদিয়ান আকাল্লা, ওখানে আহসানা ইসমের ইসমে জহের রফা হলো, ফাইল হলো আল কুহলু, এখানে আকাল্লা ইসমে ইসমে তাফজিল, এর ইসমে জহের রফা হলো রকবুন, এই কি না? বলছি ওইটা হলো এর মতোই। ক্লিয়ার হলো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে ইসমে তাফজিল আলোচনা এখান থেকে শেষ। মূল খোলাসা যেটা আসলো যে ইসমে তাফজিল ইসমে জহেরকে রফা দেয় না, কোনো এক স্থানে দেয় তাও তিন শর্তের সাপেক্ষে। যদি সেখানেও আমরা ভালো করে গবেষণা করি সেখানেও ওরা ইসমে তাফজিল ইসমে তাফজিল থাকে না, ওটা হাসুনা, ওটা কি হয়ে যায়? ফেলে অর্থ হয়ে যায়। তো মূলে ওটাই থাকলো যে কি ইসমে তাফজিল ইসমে জাহিরকে রফা তাই না। বাকি ইসমে ফাইল ইসমে মাফুল সিফাতে মুসাব্বা এগুলো কি করে? ইসমে জাহিরকে বা ইসমে জমিরকে উভয়কে কি দিতে পারে? রফা দিতে পারে। কথা ক্লিয়ার হলো? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।